নিজেকে নিজের হয়ে দেখো তো আপন হয়ে কে বা আছে কার। সবই তো আপন ভেবে নিজেকে নিজের মতো করে নিজের স্বার্থ মতো করে ব্যবহার। নিজেকে আপন ভেবে লেনা দেনা মুখ্য অধিকার, আপন ভেবে শত্রু সৃষ্টি করে। বিপদ যখন ঘনিয়ে আসে আপন পর কে বাকার, সময় তার প্রমাণ। মেজরিটি পক্ষ ভেবে বদলায় নিজ পথ, মুখ্য যারা অধিকারী তারাই শুধু রয়, বাকি সব চলে যায় একা পড়ে রয়। আপন তো নিজে হয় কে বা আছে কার, পরিস্থিতি বলে দেয় আপন কে পর।